রাধে রাধে, নমস্কার। কেমন আছো তোমরা সবাই? Sangeeta'r Ghorkonna ওয়াইটি ব্লগে আরও একবার আপনাদের স্বাগত। তো আজকে তো হচ্ছে মঙ্গলবার, তো মঙ্গলবারের দিনটা আমি কিভাবে কাটিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে ভগবানের সেবা পুজো দিয়ে তারপর হচ্ছে যে সংসারের কাজকর্মগুলো কিভাবে করেছি, গোপালকে কিভাবে সেবা দিয়েছি, তো দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর বাড়িতে তো একা একা আছি, আমার একদম ভালো লাগছে না। আপনাদের দাদাভাই গেছে বাইরে কাজে, যেহেতু আমাদের হচ্ছে একটা করে হাট করে, মানে সপ্তাহে দুই দিন হাট হয়, তো তা দিয়ে তো আর সংসার চলে না। তো ওই জন্য হচ্ছে ও কয়েকদিন থেকে একটু বাইরে কাজে যাচ্ছে, আর একা একা থাকছি, একদমই ভালো লাগছে না ছেলে আর আমি। তো সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজগুলো তো করতেই হবে, মানে শরীরটা একদম ম্যাচ ম্যাচ করছে, ভালো লাগছে না, মানে কাজ কী কাজ করব, যে যাকে রান্না করে খাওয়াবো সেই তো বাড়িতে নেই, তো ভালো লাগছিল না। তো যাই হোক, এখন ভালো না লাগলেও সংসারের কাজগুলো করতেই হবে। তো ছেলেকে ডেকে দিলাম, ওর হাতে তেল তুলগুলো মালিশ করে দিলাম, যেহেতু ওর হাতটা এখনও অতটা ভালো হয়নি, আঙুলগুলো তো একদমই নাড়াতে পারে না, তো ওই জন্য ওকে ডাকলাম, হাতে একটু তেলগুলো মালিশ করে দিলাম। তারপরে এই যে বিছানাগুলো গুছিয়ে নিচ্ছি এক এক করে, কাজগুলো তো করতে হবে। আর খাওয়া দাওয়ার ব্যাপার আছে, তো রান্না বান্না ভাবছি কী করবো, কী খাবো। তো ছেলে তো হচ্ছে আবার ওর ঠাকুমার ওখানেও সকালবেলা প্রতিদিনই খায়, সেটা তো আপনারা জানেন যে মারা যদি লাল চা খায় তো লাল চা খেতেই ডাকবে, যা খাক সেটাই খেতে ডাকে। তো ঘরের মধ্যে একটু আজকে নিয়ে এসেছে গলা রুটি, তো আমাকে বললো মা খাবা? তা আমি বললাম না খাবো না, তুই খা। তো তারপর হচ্ছে আমি এগুলো কাজগুলো করছি, ঘরগুলো ঝাড় ঝাঁটা দিচ্ছি, আর ছেলে কিন্তু আমার ওখানে বসে বসে খাচ্ছে। তো এই যে ঘরগুলো আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি, রান্নাঘর ভাবছি কি রান্না করবো, আমার তো একদমই মানে ভালোই লাগছে না। আর ঘরে আছে কিছুটা বাসি ভাত, দেখি কি করা যায়। তো তার আগে এই যে ঘরগুলো ঝাড় ঝাঁটা দিয়ে নিচ্ছি, আর প্রতিটা ঘর এখন ঝাড়ু দিচ্ছি, মানে একদমই ভালো লাগছে না, ঘরের লোকটা ঘরে নেই। দুজনে তো ঘরে থাকলে কত খুনসুটি হয়, কত ঝগড়া, একেও কথা শোনাই ওকেও কথা শোনাই, কিন্তু এখন ঘরে নেই, তাও ভালো লাগছে না। ছেলেকেও তো ভালো লাগছে না, ও বারবার বলছে মা বাবুকে ফোন করো, বাবু কখন আসবে। মানে তিনটা মানুষ তো একটা সংসারে, একজন কম পড়ে গেলে কেউ কাউকে ছাড়া তো থাকতেও পারি না, ঝগড়া আবার খুনসুটি তো লেগেই থাকে, মানে এটা তো সবার মধ্যেই হয়। এখন আমি জানি না, আমাদের মধ্যে তো তাই তাই হয়েই থাকে, খুনসুটি তো হবেই, আবার চোখের সামনে না থাকলে ভালো লাগে না। তো আমি আমাকে তো একদমই ভালো লাগছিলো, তো আজকে আসবে রাত্রিবেলা, তো তাও ভাবছি এখন মানে দিনটা আরও যাচ্ছে না, কখন আসবে কখন আসবে এরকম করে আছি। তো যাই হোক, সকালবেলা চাটা খেয়ে নিই। তো চা বানাচ্ছি দুধ পাউডার দিয়ে। তো চা বানাচ্ছিলাম তখন মনে হচ্ছিলো কি গরম পড়ে গেছে, তো চাটা খাওয়া হয়তো বাদ দিতে হবে আমাকে, আবার না চা খেলেও থাকতে পারি না, মাথা ব্যথা করে প্রচণ্ড, মানে অভ্যাসে পরিণত হয়ে গেছে। আর মেয়েকালে কিন্তু একদমই চা খেতাম না আমরা, আমাদের বাড়িতে তো চা চলতোই না তখন, শুধু সকালবেলা হতো ভাত খাও আর টিউশনি গেলে এক গ্লাস জল, জলের মধ্যে বিস্কুট চুবিয়ে দু তিনটে চারটে বিস্কুট খেয়ে তারপর টিউশন চলে যেতাম। তো আমাদের ওই বাড়িতে চা খাওয়া অভ্যাস ছিল না, শুধু আত্মীয় স্বজনরা আসলেই চা খাওয়া হতো। আর এখন তো মানে পরিবর্তন হচ্ছে আস্তে আস্তে, এখন চা খাচ্ছে। তো যাই হোক, এই যে দই বাবা দিয়েছিল, সেই দই খাওয়া দাওয়ার পরে একটু কিছুক্ষণ রেস্ট নিয়ে স্নান টান করে আমি এই যে পুজো দিতে আসছি। আর এই যে আমাদের গাছের আজকে অনেক জবা ফুল এখন তো ফুটতে শুরু করে দিয়েছে। আর ওদের গাছের হলো দেখছি যে স্থলপদ্মগুলো ফুটে আছে, কদিন ধরে মানে পড়ে যাচ্ছে, পুজো দিচ্ছে না। তো আমি আজকে দুটো তুলে নিয়ে আসলাম, চারটে ফুটেছিল তো তার মধ্যে দুটো নিয়ে আসলাম, পুজো দিই। কারণ ফুলগুলো দেখে একটু লোভ লাগছিলো, কারণ ফুলগুলো নষ্ট হয়ে যাচ্ছে আর ঠাকুরের চরণ পাচ্ছিল না। তো যাই হোক, আজকে তুললাম, আর হয়তো তুলবো না। এই যে শরীর শুদ্ধি করে নিচ্ছি এখন, তারপরে সব ঠাকুরদেরকে পুজো দিয়ে নিচ্ছি। আর আজকে শুধু এই ঠাকুরের পুজোটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। আর আজকে তো আমি একদমই কোনো রান্নাবান্না করিনি, কোনোই রান্নাবান্না করিনি, শুধু এই যে স্নান করে পুজো দিতে চলে আসছি। আর হচ্ছে এখনও খাওয়া দাওয়া মানে কি, ওই যে সকালবেলা একটু চা খেয়েছি, আর হলো তারপরে একটু ওই যে মানে ছেলেকে দই খেতে দিয়েছিল, সেই দই আর দইটা ও খায়নি, ওর ভালো লাগেনি। তো তারপর আমারও ভালো লাগছিলো না। তো তারপরে কী করলাম, দইয়ের মধ্যে একটু চিড়ে আর একটু মুড়ি ভিজিয়ে দিয়ে আর দইটার মধ্যে একটু জল দিয়ে দিয়েছিলাম, তারপর দইটা একটু পাতলা হয়েছিলো। তারপরে এই তো খাওয়া দাওয়া করে তারপর কিছুক্ষণ পর স্নান টান করে এই যে পুজো দিতে চলে আসছি। তো গোপালকে সেবা দিয়ে নিচ্ছি এখানে, গোপালকেও সেবা দিব, সব ঠাকুরদেরকেই দিব, যেটা আমি প্রতিদিন করে থাকি সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করছি। তো তোমাদের কেমন লাগে আমার ব্লগগুলো? আর আমার সংসারে যেভাবেই কাটাই না কেন, আমি ভগবানের জায়গাটা একটু সুন্দর করে ভালো করে রাখার চেষ্টা করি। মানে দেখুন, যতই অভাবের সংসার হোক না কেন, যেই কিছু দিয়েই পারি না কেন, সে নকুলদানা হোক, বাতাসা হোক বা ফল হোক না কেন, যা দিয়ে পারি তা দিয়েই ভগবানকে আমি সেবা দেওয়ার চেষ্টা করি। আর সাধারণ পরিবার কি করা যাবে বলুন? এদিকে হচ্ছে এই লকডাউনের পরে সবারই কাজকর্ম যেন কীরকম হয়ে গেছে, যতই কাজকর্ম করা যাক না কেন একদম ইনকাম নেই। শুধু সপ্তাহে দুটো করে হাট করে কি একটা করে সংসার চলে বলুন? ওই জন্য এখন একটু বাইরে যাচ্ছে কাজে, কিন্তু তা ওই লোকে আর কয় টাকা করে দেবে জানি না। তো ওকে আমি বলছি যে একটা কোনো বড় কাজ বা ব্যবসা ট্যাবসা করার চেষ্টা করো, কিন্তু এখন যে ব্যবসা করবে সেই ব্যবসাতেও এখানে ইনকাম নেই। আর ছেলের যে এত বড় একটা রোগ হয়ে গেল, সেখানে প্রায় ছয় সাত লাখ টাকা খরচা হয়ে গেল, তাও তো আমরা নিজেরা দিতে পারিনি, আমার শ্বশুরমশাই খরচা করেছে। কিন্তু শ্বশুরমশাইয়ের উপর আর কতদিন ভরসা করে চলবে বলুন? তাদেরও ভবিষ্যৎ আছে, তাদেরও তো বয়স হয়ে যাচ্ছে। আর এখন ছেলেপেলেরা যদি কাজকর্ম না করে, নিজের জোগাড়টা নিজেরা না করে, তো কীভাবে হবে? তো এগুলো নিয়ে তো সবার সংসারে নানান ধরনের কথাবার্তা চলতেই থাকে, বা বাবা ছেলের মধ্যেও কথা কাটাকাটি হয়, হয় না কেন, কিন্তু তা বাদে নিজেদেরকে আমাদের চেষ্টা করতে হবে। তো ও এখন একটু চেষ্টায় মন দিয়েছে, না তো আগে শুধু এই দুটো করে হাত ধরেই বসে আছে। তো দেখা যাক কী হয় ভবিষ্যতে।
শুধু এই মানে কি বিয়ের আগে ঘরগুলো করতে পেরেছে, তো তাই জন্য এরকম ঘরে এখন আছি। তাও তো এগুলো একদম সাধারণ পাকা ঘর, কোনো ছাদের ফাউন্ডেশন দেওয়া নেই, শুধু ভিত্তি উঠিয়ে শুধু পাকা করেছে। তো যাই হোক, তাও কিছু কিছু আত্মীয় স্বজনরা আছে পছন্দ করে না, পছন্দ করেন না, ভাবে এদের অনেক আছে, ঘর দেখেই ভাবে অনেক আছে, কিন্তু ভেতরের জিনিসটাও জানতে হয় কার কীরকম সংসার কীভাবে চলছে। তা বাদে আমি পছন্দ করি কি নিজের ভেতরে কী হচ্ছে না হচ্ছে সেটা লোককে না জানানো। কারণ দেখুন, আমরা কি খাচ্ছি না খাচ্ছি সেটাও লোক দেখতে আসবে না, আর আমরা কীভাবে চলছি সেটাও লোক দেখতে আসবে না। তো এইদিকে আমার পুজো দেওয়াটাও প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এই যে এই স্থলপদ্মটা মায়ের চরণে দিচ্ছি, মা লক্ষ্মীর, আর একটা তো ঘটে দিয়েছি। আর এই যে বাকি কয়েকটা ফুল আছে এখন সব ঠাকুরের চরণ চরণে দিয়ে দিচ্ছি। তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার পুজোগুলোও কমপ্লিট হয়ে গেল। তো ভগবানকে আজকে সেবায় দিয়েছি মৌসুমি ফল। এখন গরমের দিন পড়ে গেছে, গরমের যে ফল টল হয় সেগুলোই আমরা ভগবানকে এখন দেবো। আর হ্যাঁ, যেদিন হচ্ছে সময় হবে, সময় হবে মানে কি ওকে যখন বলবো যে আজকে সময় করে একটু মিষ্টি নিয়ে আসো, সন্দেশ আনো, সেদিনই আমার দেওয়া হয়। কারণ আমি বাড়ির থেকে একদমই বেরোই না, আপনারা দেখতেই পারেন আমি বাড়িতেই থাকি সবসময়। আমার একদম এখন না ঘুরতে ভালো লাগে না, লোকের সাথে মিশতে ভালো লাগে না। কারণ লোকের সাথে ঘুরলে পরে কী হয়, নানান ধরনের কথা উঠে, তখন এ ওর নামে বলে, ও ওর নামে বলে, আমার এগুলো একদম পছন্দ হয় না। ওই জন্য নিজের মনে নিজের ঘরে নিজের মতন থাকি, কারো মানে কাউকে কিছু বলতেও যাবো না, কারো কিছু শুনতেও যাবো না। হ্যাঁ, নিজের সংসারে কেউ যদি আসে দুটো ভালো মন্দ গল্প করব, আমার কি হচ্ছে বা তার কি সমস্যা সে একটু শেয়ার করলো, এগুলো ঠিক আছে। কিন্তু এই যে অনেকে অনেক রকম মানে পছন্দ করে না, এ হ্যাঁ, আবার ঘর থেকে না বেরোলে লোকে আবার বলে অমুকে ঘর থেকে বেরোয় না, এরকম ঘরে থাকে, এগুলোও হচ্ছে আমার একদম পছন্দ না। কারণ দেখুন, যেখানে আমার পছন্দ হচ্ছে না, আমার মিলছে না, সেখানে আমি কেন যাব? দুটো কথা হবে, তারপরে পরে দেখবেন তার সাথে আমি ভালো মন্দ কথা বলবো, সে আবার অন্য জায়গায় গিয়ে আমার নামে বানিয়ে বানিয়ে অন্যরকম কথা বলবে, এরকম কিন্তু হয়ে হয়। তো এখন একলা হয়ে গেছি, যত বয়স বাড়ছে তত মানুষ চিনতে শিখছি, বন্ধুবান্ধব আত্মীয় স্বজন মানে কি কাছের লোক কমে যাচ্ছে, এখন একা থাকতেই বেশি ভালো লাগে। তো তোমাদের কীরকম হয় তোমরাও জানিও। তো আজকে দেখুন এই যে ভগবানকে তো সেবা টেবা দিয়ে দিয়েছি, আর বাকি ব্লগটা তোমাদের সাথে আমি আর শেয়ার করতে আজকে পারলাম না, সেটা আমি পরের ব্লগে অ্যাড করে দেবো, কারণ এই ব্লগটা না পুজোর জন্য অনেক বড় হয়ে গেছে। তো কালকে তোমাদের সাথে আমি ওই ব্লগটা শেয়ার করব। তো আজকের ওই যে পুজো পদ্ধতি বা যা কিছু করলাম তোমাদের কেমন লাগলো, যদি কোথাও তোমাদের ভালো লেগে থাকে তোমরা আমার চ্যানেলটি অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের মতো সকলকে টাটা, রাধে রাধে, ভালো থাকবেন।